জাতীয় পার্টির কার্যালয় ঘিরে সতর্ক অবস্থানে পুলিশ। শনিবার তিরিশ আগস্ট বেলা এগারোটায় রাজধানীর বিজয়নগরে সরজমিনে গিয়ে দেখা যায়, কার্যালয়ের সামনে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক দৃষ্টি রাখছেন। অপরিচিত কাউকে দেখলেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক সংবাদ মাধ্যমকে জানান, আবারও সংঘর্ষ এড়াতে শুক্রবার সন্ধ্যা থেকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে পুলিশ। গত শুক্রবার সন্ধ্যায় কাকরাইলের জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরপর থেকে রাত সাড়ে আটটার দিকে আবারও মুখোমুখি হলে আইন শৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ করে। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান সহ উভয় পক্ষের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। গুরুতর আহত অবস্থায় নূরকে প্রথমে কাকরাইল ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমান তিনি আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তার চিকিৎসায় ছয় সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এদিকে হামলার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে দায়ী করছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। নূর সহ নেতাকর্মীদের উপরে হামলার প্রতিবাদে ও অভিযুক্তদের বিচারের দাবিতে বিকাল তিনটায় বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে দলটি। এতে অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও বক্তব্য রাখার কথা রয়েছে। সারা দেশে একই কর্মসূচি পালিত হবে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে।